সকালে ঘুম থেকে উঠলেই সব থেকে আগে যে কথাটা মাথায় আসে সেটা হলো একটা ভালো টিফিন বানাতে হবে, যেটাতে বাচ্চা খুশি হয়ে যাবে আর আমাদেরও খুব তাড়াতাড়ি টিফিনটা বানানো যাবে, টেস্ট হবে দারুণ। তো সবটা মিলিয়ে আজকে রেসিপি। এটা খুব চটজলদি হয়ে যায়। রেডি করা আছে সব জিনিসপত্র। আর আজকে এই রেসিপিটা আমি বানাচ্ছি না, যে বানাচ্ছে জানাবো পরে, আগে রেসিপিটা দেখি চলুন। সবটাই তিনি কাটাকুটি করে রেখেছেন, আর যিনি রান্না করছেন তিনি সব কাজের মতো এই কাজটাও খুব যত্ন করে করেন। এত ঝিরিঝিরি করে পেঁয়াজ, এত ঝিরিঝিরি করে ক্যাপসিকাম কাটা, এটা কিন্তু একটা আর্ট। শুরু করছি রান্না। প্রথমে কড়াই গরম করে সাদা তেল দেওয়া হচ্ছে। তারপর তেলটা গরম হলে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দেওয়া হলো। ডিমের পরিমাণ অনুযায়ী এবার অল্প একটু নুন ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারপর ডিমটাকে হালকা করে ভেজে নেওয়া হবে। খুব যত্ন করে রান্না করা চলে আমাদের সকালে এরকম বাচ্চাদের জন্য। ডিমটাকে আমরা হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। হালকা ভাজা হয়ে গেলে আমরা আলাদা একটা পাত্রে তুলে রাখছি। এবার এই কড়াইতেই দেখতেই পাচ্ছেন তেল নেই বললেই চলে, কিন্তু এর মধ্যেই এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু 2-1 সেকেন্ড সতে করে নেওয়া হবে। তারপর আমরা প্রয়োজন মতো অল্প একটু সাদা তেল দেব। মিডিয়াম ফ্লেমে রান্না হচ্ছে। কড়াইতে সাদা তেল পড়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন তেলটা গরম হয়ে যাচ্ছে, তাই কাঁচা তেলের গন্ধ হবে এটা ভাববেন না। এবার দেওয়া হলো ফুলকপি কুচি। আপনার পছন্দ মতো যে কোনো সবজি এই সময় আপনি দিয়ে দিতে পারেন। একটু ভাজা ভাজা করা হচ্ছে যাতে ফুলকপিটাও ভালো করে ভাজা হয় আর একটু সিদ্ধ হয় সেই পর্যন্ত। তারপর সিদ্ধ করে রাখা ডুমো করে কাটা আলু দেওয়া হলো। সবটা একটু ভালো করে ভাজবো, তবে এর পরিমাণ অনুযায়ী আমরা যা সবজি দিলাম তার পরিমাণ অনুযায়ী সামান্য নুন দিচ্ছি।
নুন দেওয়া হচ্ছে। এই যে সবজিগুলো দেওয়া হলো, আলু দেওয়া হলো, তার পরিমাণ অনুযায়ী
আবারও ভালো করে ভাজা হচ্ছে।
আবারও নাড়াচাড়া করা হচ্ছে।
রান্নাটা করতে হবে খুব যত্ন করে, তবে টেস্টটা ভালো হবে, আমি বারবার বলি।
এবার ঝিরি করে কাটা ক্যাপসিকাম, সরু সরু করে মানে কাটা ক্যাপসিকাম সেটাও দেওয়া হচ্ছে।
আর তার সঙ্গে সঙ্গে দেওয়া হলো এখন ক্যাপসিকাম কুচি, সেটাও দেখুন কত সুন্দর করে হালকা করে এবার ভেজে নেব।
কাটা
এটা খুব সিম্পল একটা রান্না, এটা অনেকেই জানেন, আবার যারা জানেন না তাদের জন্য তো শেয়ার করলাম। সকালে উঠে আপনি চাউমিনটা যেমন বানান, ম্যাগিটাও ঠিক চাউমিনের মতো করে বানাবেন, কিন্তু কয়েকটা জিনিস দেবেন না, সেটা বলে দেবো।
আর একটু সাদা তেল দেওয়া হচ্ছে।
এখানে সাদা তেল দেওয়া হচ্ছে আবারও, ওই যে আবারও বললাম কাঁচা তেলের কিন্তু গন্ধ কখনোই হবে না।
তেলে সবজিগুলো বেশ ভালো মতো করে ভাজা ভাজা করলে টেস্টটা ভালো লাগে।
পরিমাণ মতো প্রয়োজন মতো আপনি তেল দিতেই পারেন। কড়াইটা গরম আছে তো তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম তেলটা গরম হয়ে যাবে। এবার আবারও ভালো করে ভাজা করা হয়ে গেলে এবার এর মধ্যে আমরা দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাগি। ম্যাগিটা দেওয়ার পর সমস্ত সবজির সঙ্গে ম্যাগিটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। সমস্ত সবজির মধ্যে ম্যাগিটাকে মিশিয়ে দিতে হবে। সেই পর্যন্ত একটু সময় নিয়ে যত্ন করে হালকা হাতে এই কাজটা করতে হবে। এর উপর দিয়ে এবার ভাজা ডিম দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আবারও আমরা নাড়াচাড়া করে সবটা মিশিয়ে দেব। এবার ম্যাগিটা সব কিছুর সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা, পুরোটাই দিয়ে দিচ্ছি।
এর টেস্টটা ভীষণ ভালো লাগে। এখানে আর কি কী দেবো সেটা আপনাদের দেখাবো। এর বাইরে কিছু দেবেন না, তাহলে সেটা চাউমিন হয়ে যাবে। এরকম সুন্দর একটা হালকা খুব টেস্টি ম্যাগি রেসিপি তাহলে করা যাবে না। তো ম্যাগি মশলা দেওয়ার পর ভালো করে আবার নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এই রান্নাটা কে করছে নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে বা বুঝেও গিয়েছেন। যাই হোক, এখন শেষ পর্যায়ে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হলো। ধনে পাতা কুচি দেওয়ার পর এবার ধনে পাতা কুচিটা ম্যাগির সঙ্গে মেশানো চলছে। রেডি হয়ে যাচ্ছে আমাদের আজকের টিফিন রেসিপি। কত ঝরঝরে হয়েছে দেখুন ম্যাগিটা, আর টেস্টটা আপনি বানিয়ে আপনি খেয়ে আপনি জানাবেন।
আজকে এতক্ষণ এত সুন্দর করে যিনি রান্নাটা করলেন তিনি আমার হাজব্যান্ড। আসলে আমরা সকালে দুজনে মিলে চেষ্টা করি বাচ্চাদের জন্য ভালো কিছু বানানোর, নতুন নতুন কিছু বানানোর। আর আজকে তেমনই একটা চেষ্টা চলছিল। তারপর মনে হলো যে সময় যখন হাতে আছে আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করি। বিভিন্ন রকম তো ম্যাগি বানান, বিভিন্ন রকম চাউমিন বানান, কিন্তু ম্যাগি আর চাউমিনের রেসিপি যে একটু আলাদা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা চাউমিন নয়, এটা ম্যাগি। তো ঠিক এভাবে বানান। রান্নাটা আসলে আমাদের কাছে একটা খুব ভালো লাগার, ভালোবাসার জায়গা। সেটা আমার হাজব্যান্ডের, আমার ছেলে মেয়ের, আমাদের সবার কাছেই। এবং আমরা চারজনই বাড়িতে কিন্তু বিভিন্ন রকম সময়ে বিভিন্ন রকম কিছু বানাই, বানানোর চেষ্টা করি। আর তারপর সেটা যখন খেতে ভালো হয় তখন যে বানিয়েছে তার দারুণ একটা আনন্দ হয়।
যাই হোক, রান্না করতে করতে অনেক গল্প হলো আপনাদের সঙ্গে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক ভালোবাসা।
আর রেসিপিটা বানিয়ে খেয়ে আপনারা কতটা খুশি হলেন সেটা অবশ্যই জানাবেন।